আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের পাঙ্গাস মাছের একটি রেসিপি করে দেখাচ্ছি। গন্ধ ছাড়া পাঙ্গাস মাছ রান্না করার একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমি পাঙ্গাস মাছগুলোকে এভাবে বড় বড় পিস করে কেটে লবণ আর লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা রেখে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এভাবে আপনারা ধুলে মাছের গন্ধটা থাকবে না। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি অল্প পরিমাণে সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি তেলের সাথে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি। দিয়ে মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষাতে হবে, তাহলে আপনাদের তরকারির টেস্টটা অনেক ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ আর হাফ টেবিল চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। দিয়ে আবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢেকে দিব মশলাটা কষানোর জন্য। মশলাটা আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা তুলে আমি এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোকে আমি ভালোভাবে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এখন উঠিয়ে নিলাম। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি ওই মাছের পিসগুলো। মাছের পিসগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর আজকে তরকারিটাতে আমি পানি ইউজ করব না, একবারে জাস্ট ঘন করে রান্না করে দেখাচ্ছি। এভাবে রান্না করলে বাচ্চারা কিন্তু খেতে অনেক পছন্দ করবে। এই যে আমি সবগুলো মাছের পিস একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনার মধ্যে ঢেকে দিচ্ছি। এখন আমি এটাকে উল্টে পাল্টে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মাছটার মধ্যে আপনার মশলাগুলো সবগুলো প্রবেশ করে। এরকম করে আমি ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। আপনারা বাসায় এইভাবে পাঙ্গাস মাছ রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভালোই লাগে। আর এই পাঙ্গাস মাছটা বাচ্চারা অনেক পছন্দ করে খায়, তাই আজকে এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কেটে, আপনারা চাইলে আস্তও দিতে পারেন। এখন আমি ঢেকে রান্না করব আরও 15 মিনিটের মতো। এই যে মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও ঘন হয়ে আসছে। মাছগুলোকে একটা বাটিতে উঠিয়ে আপনাদের মাঝে পরিবেশন করছি। দেখতে যেমন ভালো হয়েছে, এমন খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। আপনারা রেসিপিটা বাসায় তৈরি করবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।